আসলাম এই কারণে যে বর্তমানে বাংলাদেশ সরকারের অন্তর্বর্তীকালীন সরকার ট্রাইব্যুনালে শেখ হাসিনার বিচার প্রক্রিয়ার লাইভ ভার্সন চালাচ্ছে। তবে মজার ব্যাপার হচ্ছে যে তারা যে লাইভ প্রক্রিয়া দেখাচ্ছে এখানে অনেকটা মেকি অনেক বিষয় মনে হচ্ছে। তার চাইতে মজার ব্যাপার হচ্ছে এখানে যে লাইভগুলো পরিচালনা হচ্ছে সেখানে যে কমেন্টগুলো আসছে তা দেখানোর জন্যই আসলে এই লাইভে আসলে মানুষ এই বিচারটিকে কিভাবে নিচ্ছে বা তাদের মন্তব্যটা কি প্রকাশ করছে। আমরা বিচার প্রক্রিয়ার পাশাপাশি এই যে লাইভ যে কমেন্টসগুলো হচ্ছে সেগুলো একটু দেখানোর চেষ্টা করব এবং পরবর্তীতে এই বিচার প্রক্রিয়ার যে লাইভ মতামত প্রকাশ হচ্ছে সে ব্যাপারে আপনাদের সাথে বিভিন্ন কথা বলবো। তবে আজকে এই মুহূর্তে আপনাদেরকে আমি লাইভের যে চ্যাট বক্স আছে বা কমেন্টস বক্স আছে সেটা একটু আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। এটা হচ্ছে লাইভ যে বিচার ব্যবস্থাপনা চলছে তার কমেন্টস। দেখেন যে অনেক কমেন্টস পড়ছে, অনেক কমেন্টস আসছে। আপনারা একটু খেয়াল করলে দেখতে পাবেন যে এখানে এক একজন এক এক মতামত প্রকাশ করছে। একজন লিখছে যে আওয়ামী লীগ সহ পুলিশের বিচার চাই, আবার নিচে আসছে জয় বাংলা জয় বঙ্গবন্ধু, পুলিশ হত্যার বিচার চাই, ইনকলাব জিন্দাবাদ, বঙ্গবল্টু মরে নাই, জয় বাংলা জয় বঙ্গবন্ধু, জয় বাংলা জয় বঙ্গবন্ধু, শাপলা চত্বরে ভিডিও ফুটেজ দেন, অনেক আছে ফুটেজ, শেখ হাসিনাতে আস্থা, ধন ক্লাব সাইদাবাদ, অন্য কেউ পড়েন, ইনি এত মুরব্বী সুন্দর করে পড়তে পারছে না, উকিলকে মনে হয় কেউ নাটকের পাতা দিছে পড়ার জন্য, ইনকলাব জিন্দাবাদ। অসংখ্য কমেন্টস পড়ছে, অসংখ্য কমেন্টস, ধন ক্লাব, ইনকলাব জিন্দাবাদ। অন্তত এটা দেখার পরে শিক্ষা গ্রহণ করা উচিত, কেউ ভবিষ্যতে আর এই ধরনের কোনো কিছু করতে পারবে না, বা এই ধরনের অসংখ্য কমেন্টস আমরা দেখছি। আসলে কমেন্টসগুলো আমাদের ব্যাপারে বা আমাদের জানার ব্যাপারে অনেক বিষয় গুরুত্ব বহন করবে। ইনকলাব জিন্দাবাদ, বঙ্গবল্টু, জয় বঙ্গবল্টু, জয় বঙ্গ বাংলা, ইনকলাব জিন্দাবাদ। ইতিহাসে প্রথম বাংলাদেশে সরাসরি বিচার কাজ চলছে, যদি রাত পোহালে শোনা যেত, বারার বল্টু মরে নাই।
ইউনূসের লেখা ইনকলাব জিন্দাবাদ, লাইভে পুলিশ হত্যার বিচার হবে, অপেক্ষা করো। ইউনূসের লেখা জয় বাড়া জয় বাড়া। অসংখ্য কমেন্টস দেখছেন, যদি রাত পোহালে শোনা যেত বঙ্গবন্ধু মরে নাই, ইনকলাব জিন্দাবাদ। এই যে অনেকগুলো কমেন্টস আছে, রাজাকার রাজাকাররা করে মুক্তি যোদ্ধার বিচার, এখন থেকে বিএনপি নেতাকর্মীদের শিক্ষা নেওয়া উচিত। অনেকেই বঙ্গবন্ধুকে তিরস্কার করছে বা তার নাম নিয়ে বিকৃতি একটা ব্যবস্থা বা কথা বলছে। ফাঁসি চাই ইউনূসের লেখা, তারপর রাজাকার দখলদার, অনেকেই ইউনূসের লেখা। এই ব্যাপারটি আসলে ক্লিয়ার হওয়া এই মুহূর্তে যাচ্ছে না যে আসলে তারা কি বোঝাতে চাচ্ছেন বা ইউনূসের লেখা বলতে কি বলতে চাচ্ছেন। তবে অনেকেই বঙ্গবন্ধুকে বিদ্রুপ করেছেন, তারা বঙ্গবন্ধুকে বিভিন্নভাবে কটাক্ষ করার চেষ্টা করছেন। ফাঁসি চাই, শেখ হাসিনার ফাঁসি চাচ্ছে অনেকে। সাউন্ড বাজে, আবার চট করে ঢুকে যাবে দেশে। আসলে এখানে মানুষের গণমত যেভাবে প্রকাশ পাচ্ছে সেইটারই একটা অংশ। আসলে আমরা লাইভে দেখছি যে আসলে কে কি ধরনের কমেন্টস করছে। এখানে একটা ব্যাপার, শয়তানের দৃষ্টান্তমূলক বিচার যেন আল্লাহ আমাদেরকে দেখান। ভালো কথা, শেখ হাসিনার বিচার হোক, এটা জনগণের প্রত্যাশা এবং অনেক বড় আশা। আর বিচার হওয়াটাও খুব গুরুত্বপূর্ণ। এগুলো দেখে কাদের জানি চলে, অবশ্যই আওয়ামী লীগের জলে, নামটা উল্লেখ করলেও সমস্যা নেই, বলাই যেতে পারে। সাউন্ড ঠিক করেন, মানে সাউন্ডের সমস্যা হচ্ছে। বাপ বাপ বাপকেও ছাড়ে না। এই এখন দিল্লির বউ, সে এখন দিল্লির বউ। সাউন্ড ডাবল শোনা যায়, সাউন্ড কমান, সিআইডি আনা হবে, ইনকলাব জিন্দাবাদ। আসলে সবাই যে কমেন্টস করছে, বিশেষ করে বঙ্গবাড়া বা ইনকলাব জিন্দাবাদ, ইউনূসের লেখা, এই যে ব্যাপারগুলো বেশি কমেন্ট পড়ছে, শব্দ ডাবল আসতেছে। সাউন্ড সিস্টেম ঠিক করেন, ইনকলাব জিন্দাবাদ। অনেকে অনেক মতামত দিচ্ছে, যেমন টেনে হিঁচড়ে দেশে নিয়ে আসুন এবং ফাঁসিতে ঝুলিয়ে মৃত্যুদণ্ড কার্য করা হোক।
আমাদের দেশের প্রেক্ষাপটে আসলে এটা একটা খুবই গুরুত্বপূর্ণ ব্যাপার যে এদেশে যারা শাসন করে গেছে দীর্ঘ পনেরো বছর, তারা অনেকটাই জুলুম করেছে, দেশের মানুষের সাথে অন্যায় করেছে, যার ফলশ্রুতিতে তারা তাদের ক্ষমতা হারিয়েছে, দেশে তাদের উপস্থিতি হারিয়েছে, মানে দেশে তাদের যে একটা থাকার জায়গা সেটাও হারিয়ে ফেলেছে। তো এটা আসলে মানুষের কর্মফল। মানুষ যে যেভাবে নিজেকে উপস্থাপন করবে, দিন শেষে তার কর্মফল সে ভোগ করবে। আজ হয়তো সেই কর্মফলের একটা লিপিনামা প্রকাশ হচ্ছে বা তারা যা যা করছে তার একটা বর্ণনা আদালতে পেশ করা হচ্ছে। তবে সবচেয়ে মজার ব্যাপার হলো, যারা পেশ করছে তারা কিন্তু ব্যাপারটা নাটকীয়ভাবে পেশ করছে। সত্য ঘটনায় কিন্তু ঘটনাগুলো সুন্দর আকারে প্রকাশ করতে পারছে না। আমার মনে হচ্ছে তারা অনুমান ভিত্তিক কিছু কথা বলছে। যেমন রাজনৈতিক ব্যাপারে যে ভোটের সিদ্ধান্ত বা ভোটে কত পার্সেন্ট ভোট কাউন্ট হয়েছিল, এটা যেমন সে সময়ের নির্বাচন কমিশন বানোয়াটমূলক তথ্য দিয়েছিল, এখানেও সেভাবেই তথ্য উপস্থাপন করা হলো যে চল্লিশ পঞ্চাশ পার্সেন্ট ভোট পাইছে। আর আপনারাও তো একটা স্ট্যাটিক্স দাঁড় করে বলতে পারেন যে আসলে সে সময় এটা হয়েছিল। আর এটা যদি না করতে পারেন তাহলে তো আপনাদের সঠিক যে ব্যাপারটি সেটা সামনে আসবে না। আর যদি সেটা সামনে নাই আসে তাহলে তো মানুষ সে আগের মতনই বিশ্বাস করবে যে আসলে ব্যাপারটি ক্লিয়ার নয়। মানুষ স্বচ্ছতা চাচ্ছে, মানুষ এদেশের যে রাজনৈতিক প্রেক্ষাপট গেছে সেটার বিচার চাচ্ছে, কিন্তু সে বিচার ওয়েটাও যেন আগের সরকারের মতো না হয়। মানুষ মেকি আদালতটা দেখতে পছন্দ করে না এবং সেটা কেউই করে না। আমাদের দেশের প্রেক্ষাপটে হোক বা বাহিরের দেশে হোক, সবাই চায় যে একটা স্বচ্ছ রাজনৈতিক প্রক্রিয়া, স্বচ্ছ নির্বাচন, স্বচ্ছ গণতান্ত্রিক প্রতিষ্ঠা এবং দলের সরকার গঠন, নিয়মতান্ত্রিকভাবে দেশ পরিচালনা করা। তবে আমাদের দেশের প্রেক্ষাপটে ব্যাপারগুলো একটু যৌগিক, যার ফলনায় সঠিক তথ্য কেউই দেয় না। বর্তমান সময়ে যারা ক্ষমতায় আছে এদের দুর্নীতির হিসাব আবার যখন হয়তো বিচার আদালতে উঠবে তখন এইটার হিসাবও কেউ সঠিকভাবে দিতে পারবে না। তবে প্রধানমন্ত্রীর বিচার হচ্ছে, প্রাক্তন প্রধানমন্ত্রী বা সাবেক প্রধানমন্ত্রী, ফ্যাসিস্ট সরকার, আওয়ামী লীগের দোসর যারা আছে তারা হয়তো আজকে অনেকটা চিন্তিত যে আসলে কি হতে পারে বা কি হচ্ছে। মূলত আসলে আইনি প্রক্রিয়া এটা কতটুকু বাস্তবায়ন হবে বা এই প্রক্রিয়া চলমান থাকবে, সেখানে বিভিন্ন ধরনের তথ্য উপাত্ত নিয়ে আরও বিশ্লেষণ হবে, আরও বিশ্লেষণ হওয়া দরকার বলে মনে করছি। আর পাশাপাশি সাধারণ মানুষ যেন এই আইনি ব্যাপারটিও প্রশ্নবিদ্ধ না করে, সেদিকে অবশ্যই সকলকে খেয়াল রাখা উচিত বলে মনে করব। আপনারা লাইভ চ্যাটের অনেকটা অংশ দেখেছেন, আপনাদেরকে দেখানোর চেষ্টা করা হয়েছে। সেখানে বারবার একটা কথা আসছিল যে ইউনূসের লেখা, আসলে কোন লেখাটি ইউনূসের লেখা সেটা বোঝা আপাতত যাচ্ছে না। তবে সবাই হয়তো এই কেসের আর্জি যেটা আছে সেটাকে ইউনূসের লেখা এরকম বলার চেষ্টা করছে হয়তো। তবে এইটা ব্যাপারটাও ক্লিয়ার করা উচিত যে আসলে তারা যে ব্যাপারগুলো নিয়ে শেখ হাসিনার এই যে মামলার প্রক্রিয়া চালু করলো, সেখানে অনেক তথ্য উপাত্তর সমস্যা আছে মনে হচ্ছে, যেটা এখন হয়তো এই মুহূর্তে কেউ প্রকাশ করছে না বা করবে না। তবে পরবর্তীতে আবার কখনো যদি এরকম কোনো প্রেক্ষাপট তৈরি হয়, সেক্ষেত্রে অবশ্যই মানুষ আবার প্রশ্ন তুলতে পারে। বাংলাদেশের রাজনৈতিক প্রক্রিয়ায় এটা একটা এমন একটা জায়গা তৈরি হয়েছে যে বাংলা একটা প্রবাদ আছে যে কোলে মা মার খায় না কোলে বা কুত্তা খায়, ঠিক একই অবস্থা। আইন তার নিজস্ব ধারায় চলবে, নিজস্ব গতিতে চলবে, বিচার ব্যবস্থাপনা তাদের নিজস্বতায় চলবে, কিন্তু এই বিচার ব্যবস্থাও প্রতিটা মুহূর্তে প্রতিটা পর্বে তার নিয়ন্ত্রিত ক্ষমতাশীল দলের কাছেই ন্যস্ত থাকে। মানে বিচারটা নির্ধারণ হয় ক্ষমতা দলের প্রার্থীদের ক্ষমতার ওপর। এখন শেষ তো দেখা যাক কি হয়। সকলেই ভালো থাকবেন। আবার পরবর্তীতে এ ব্যাপারে সুন্দর কোনো গঠনমূলক আলোচনা করার চেষ্টা করব। সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন।